ওয়েবসাইটটা আমরা মনে করেন যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই বানাই ফেললাম এর বেশি লাগছে ওয়েবসাইটে কি আছে অ্যাড টু আছে তারপরে যে সব কিছু আমরা অটোমেটিক পেয়ে গেছি সবাই ইনস্টল করবো ঠিক আছে তিন তো পাঁচ মিনিটের মধ্যে আমরা ডিম টিম যা আছে সব বানাই ফেললাম অর্গানিক পাঁচ থেকে দশ মিনিট খালি লোডিং হইতে যত টাইম তাহলে এখন আমরা একটা মনে করেন ওয়েবসাইট বানাই ওয়েবসাইট বানানোর দেখেন মনে থাকবে আনে একটা ফ্রিতে আমরা একটা এখন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাবো পাঁচ মিনিট সময় লাগবে না তাহলে আমার একটা জিমেইল লগ করা আছে লগ ইন করার পর আমরা গুগলে গিয়ে সার্চ করব কি প্যান্ডন এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে কিন্তু কাজ এটা দিয়ে আবার কেউ বিজনেস করতে চাই না ওকে আর একটা জিমেইল দিয়ে আমরা একটাই করব অ্যাকসেপ্ট কুকিজ অল দিব দেন স্টার্ট ফ্রি দিব এটা জাস্ট আমরা ডিজিটাল মার্কেটিং পুরো আমরা আগেই বলেছি একটা ডিজিটাল মার্কেটিং কোর্স প্র্যাকটিস পারপাসে এটা আমরা সবাই করতে পারি আর এটা দিয়ে কেউ বিজনেসের চিন্তা ভাবনা করবো না ওটা আলাদা জিনিস একটা ওয়েবসাইট বানাইতে অনেক সময় লাগে তাই না তো আমরা এটা পাঁচ মিনিটে করতে আসি জাস্ট লগ ইন হইতে যত টাইম ওকে এখন এখানে আমরা নাম দাম দিই ইস নেই কান্ট্রি দিলাম আমরা এখানে আমরা ইএস দিব এটা নদী দেবো আর এটাকে এগ্রি আপনার নেট টেট সব ভালো থাকলে খুব দ্রুত এখান থেকে হয়ে যায় কোনো কিছুই লাগে না কোনো কাস্টমাইজ করা লাগবে না কিছু লাগবে না আপনি মনে করেন যে লোডিং হইতে যত টাইম কাজ হইতে পাঁচ মিনিটই কিন্তু আমরা লোডিং হইতে যত টাইম তাহলে আমরা এখানে ক্রিয়েট নিউ সাইট আমরা ক্রিয়েট নিউ সাইট দিয়ে এখানে কি দিব ওয়ার্ড ফ্রেস সো প্র্যাকটিস পারপাসে আমরা একটা জিমেল দিয়ে এরকম বানাইয়া করতেই থাকবো অসুবিধা কি ইউর সাইট মনে করেন আপনাদের নাম দিই ডিএম ব্যাস সাতান্ন সাতান্ন মনে হয় বানানো হয়নি ডিএম ব্যাস কত ব্যাস বানান ঠিক নাই পরে তো আবার ভুলে যাবেন না হ্যাঁ টিসিএইচ টিসিএইচ ব্যাস কত

নেট ভালো আছে দেখে হচ্ছে নেট ভালো না হলে একটু ঝামেলা করে তাহলে আমি আগেই বলি কিন্তু এটা দিয়ে কিন্তু কেউ বিজনেস নিয়ে করবে না একটা ওয়েবসাইট বানাতে অনেক সময় লাগে আমরা সবাই জানি এটা জাস্ট আমরা যে কোনো কাজ প্র্যাকটিস পারপাস এটা সমানে গণহারে ইউজ করতে পারবো কোনো ডোমেন লাগবে না কোনো কি লাগবে না পোস্টিং লাগবে না আবার কোনো ডিজাইনও লাগবে না খালি ক্লিক করার কাজ তৈরি তৈরি করাই আছে তৈরি থাকবি ঠিক আছে তাহলে আমরা এই ডিপ্লয়িং হতে যতটুকু টাইম লাগবে এখন মার্সেন্ট যে প্র্যাকটিসটা করতে হলে আমাদের একটা ওয়েবসাইট দরকার আর একদম নতুন ওয়েবসাইট দরকার তা হয় না কারণ একটা ওয়েবসাইট দিয়ে একটাই মার্সেন্ট হয় এটা কিন্তু মাথায় রাখতে হবে একটাই গুগল মার্সেন খোলা যায় আমরা তো জানি যে গুগলে অ্যাড দেওয়া যায় এটা স্বাভাবিক কিন্তু গুগলে অ্যাডের কোথাও তো ওয়েবসাইট একবারে ভেরিফাইড সব কিছু করা লাগতেস না কিন্তু মার্সেন্টে আমাদের ওয়েবসাইট ভেরিফাই করা লাগবে এই জন্য একবারই ভেরিফাই করতে পারবো একটা মার্সেন্টে একবারই নষ্ট হয়ে গেলে ওইটা এই ঠিক মানুষ যে ওইটা দিয়ে আর করা যাচ্ছে না এই কারণে এই কারণে এটা বেশি মানে আমরা একটা ওয়েবসাইট থেকে দুইটা মার্সেন্ট ই করতে পারবো না ঠিক আছে আবার বলি যে একটা জিমেল দিয়ে একটাই মার্সেন্ট খোলা যায় কিন্তু অ্যাক্সেস নেওয়া যায় অনেকগুলো যেমন আমরা গুগল অ্যাড অ্যাকাউন্টের অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারছিলাম অ্যাক্সেস নিছিলাম না মার্সেন্ট ওইভাবে নেওয়া যায় মার্সেন্ট তো সেম গুগল এড অ্যাকাউন্ট আর একটা জিনিস হ্যাঁ ওটাই তাহলে একটা জিমেল দিয়ে কয়টা মার্সেন্ট খুলতে পারবো গুগল মার্সেন্ট কিন্তু এক্সেস আপনি অনেকগুলো নিতে পারবেন ওই জিমেইলই কোনো সমস্যা নাই ঠিক আছে আর আমরা তো গুগল অ্যাড অ্যাকাউন্টের জিনিস আগেই দেখেছি যে গুগল অ্যাড খোলা যাবে অ্যাড কিন্তু দিতে হবে আমাদের গুগল শপিং একটা গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকেই পোর্সেসিং করে আসতে হবে মার্সেন্ট থেকে কারণ গুগল শপিং অ্যাডটা ওইরকম বললাম না যে প্রোডাক্ট দেখায় ওইরকম সব কিছু করা লাগে মার্সেন্ট এর অ্যাক্সেস লাগবে গুগল অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস লাগবে যদি শপিং অ্যাপ দিতে চাই ঠিক আছে আচ্ছা ডিপ্লয়িং সিএমএস এই যে ভরে গেছে দেন আমরা ভিজিট योर প্যান্ডা সাইট ড্যাশবোর্ড এখানে যাব দেন আমরা কই যাব ভিউ ডেভেলপমেন্ট মানে ভিজিট ডেভেলপমেন্ট সাইট ওকে আমরা এখানে ইংলিশে আছে এখন আমাদের আর সময় লাগবে না ডেপ্লয়িং হইতে যত টাইম কন্টিনিউ এখানে আমরা সাইটের নাম দিই আপনাদের নামটাই ডিজিটাল আচ্ছা ডিজিটাল এত বড় নাম দেওয়ার দরকার নাই ওইটুকু দিয়ে দিই সাইট নাম দেই মনে করেন যে অনলাইন শপ দিয়ে রাখি শুধু সমস্যা একটা দিলেই হয়েছে এবার আমরা ইউজার নেম দিই এটা কিন্তু লগ ইন করার আমরা তো সবাই জানি তাই না এরপরে আমি একটা লগ ইন এর পাসওয়ার্ড ও দিয়া দিলাম কনফার্ম দিস উইক পাসওয়ার্ড ইওর ইমেল মানে আপনি যেকোনো একটা ইমেল দিয়ে দিবেন পাসওয়ার্ড স্ট্রং লাগবে এখানে না পাসওয়ার্ডটা একটু বড় লাগবে আর লাগবে না ওই বইলি হবে আরে এটা তো আর ঢুকলেও কেউ কিছু তো আমার নাই কিছু না ওকে আমরা তাহলে অ্যাডমিন ইউজার দিয়ে এটা কিন্তু ইউজার নেম মনে রাখবো ওকে ইনস্টল ওয়েবস ওয়ার্ডপ্রেস তাহলে আমাদের হয়ে গেছে দে ডেটা সেভ করে রাখি যদি ভুলে যাই এখন আমরা কি করব লগইন তাহলে আমরা ওই যে সেভ করে রাখছিলাম সেই ইউজার নেম দিব এখানে আমি আমার আর এই জায়গায় আমি আমার কি দিয়ে দেব পাসওয়ার্ড যেটা আমি দিয়েছিলাম সেটা দিয়ে এটা রিমেম্বার করে রাখি তাহলে আমার মন থাকবে আমি লগইন ওকে ডান ওকে এবার আমরা এখান থেকে কই যাব

সো আমরা যখন এটাকে অ্যাড করার সাথে সাথে উপরে একটা লেখা আছে গেট এখানে ক্লিক করলেই সব ওকে হয়ে যাবে আর কিছু না এই জন্য আমরা থিমে যাবো থেকে থিম দেন নিউ থিম এজন্য যখন এটা কাজ করবো এখানেই থাকবে এখান থেকে আমরা অন্য কোনো জায়গায় যাবো না ওকে এখানে আমার এরকম অপশন আসছে না সো আমরা কি করব বিল্ড উইথ টেম্পলেট অথবা আমরা এটাকে কেটে দিই এটাকে এক্সিট ড্যাশবোর্ড দিই এই যে নিচে লেখা আছে এক্সিট ড্যাশবোর্ড আমরা এলিমেন্টর দিয়ে বানাবো এই যে এখন আমরা দেব এক্সপ্লোর টেমপ্লেট এটা নতুন আবার ভার্সন আইছে এক্সপ্লোর কি দেব মানে নতুন সিস্টেম হইছে এখন আগে তো সরাসরিই আসতো তাহলে আমাদের এটাই দিতে হবে বিল্ড উইথ টেমপ্লেট এটা দিব আমরা এক্সিট ড্যাশবোর্ড দিলে হচ্ছে না হ্যাঁ বিল্ড দেওয়ার পরে আমরা দিব এলিমেন্টর ঠিক আছে এখন আমরা এখান থেকে একটা ভালো একটা জিনিস নেই প্রোডাক্ট রিলেটেড যেন আমরা আসলে স্বপ্ন ওই সব থাকে আছে ওকে ডান তাহলে আমরা সিলেক্ট করে জাস্ট কন্টিনিউ এখন আমাদের আর কোনো কাজ নাই সাবমিট মাই বিল রয়েছে শেষ একশো পার্সেন্ট হবে আমাদের ওয়েবসাইট কমপ্লিট ওকে তাহলে আমার ওয়েবসাইট হতে থাক তাহলে এখন একশো পার্সেন্ট হলেই আমাদের একটা ওয়েবসাইট ছিল একটা ওয়েবসাইট করতে আর কত লাগে এটা কিন্তু বেশি লাগে না এখানে জাস্ট দুইটা আপডেট আসছে আপনি অ্যাপিয়ারেন্সিকে একটা থ্রিম ইনস্টল করবেন ওইখানে লেখা থাকে লেটস গেট স্টার্ট স্টার্ট আর ট্যাম্পলেট ওইখানে ক্লিক করার পরে এক্সিট ড্যাশবোর্ড না আর বিল্ড আমাদের যে অপশনটা ছিল বিল্ড টেমপ্লেট সেখানে ক্লিক করলে আমরা ইলিমেন্টর পেয়ে যাব তারপরে ওকে দিয়ে দেবো শেষ ক্লিয়ার এগুলো অনেক সময় লাগবে যখন আপনি কোনো প্র্যাকটিসে কাজ বাজ করবেন তখন পাঁচ মিনিটের মধ্যে দেখা গেছে লাগতে আছে আমার তাড়াতাড়ি করে ফেলি তো একটা জিমেল হলেই করা যায় এই ওয়েবসাইট আমাদের জন্য একটা বিশাল উপকার করে দিয়ে গেছে এই কোম্পানি বিশাল উপকারই করছে তা না হলে এই ওয়েবসাইটের জন্য আমাদের আরো কত কিছু লাগতো এর আগে আমরা অন্যভাবে দেখাইতাম এই ভিড়ি এইভাবে মানে অনেক ঝামেলা হতো এখন আমরা এটার কারণে কিন্তু পুরো প্র্যাকটিসটা করতে পারতেছি ইউজ না করলে আবার নষ্ট হয়ে হ্যাঁ আবার করব সেই অপশন তো সে দিছে এটা জিমেইলই তো লাগবে ইউজ না করলে তো যে কোনো জিনিস জং ধরে যায় সাইকেল অনেক দিন চালাবেন না জং ধরে যাবে তেল দিবেন না এটা আনফ্রোজেন হয়ে যায় মানে ফ্রিজ হয়ে যায় এক কথাই হ্যাঁ আগুন না চলে জমে যায় এক কথাই তাহলে আমাদের 90% 100% হলেই আমাদের একটা ওয়েবসাইট কমপ্লিট হইছে ভিওর योर ওয়েবসাইট এখন দেখেন আমরা সুন্দর একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি দেখছেন এই ওয়েবসাইট তো এই ওয়েবসাইটটা আমরা মনে করেন যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই বানাই ফেললাম এর বেশি লাগছে ওয়েবসাইটে কি আছে অ্যাড টু কার্ড আছে তারপরে যে সব কিছু আমরা অটোমেটিক পেয়ে গেছি এটাই সবাই ইনস্টল করবো ঠিক আছে তিন তো পাঁচ মিনিটের মধ্যে আমরা ডিম টিম যা আছে সব বানাই ফেললাম অর্গানিক পাঁচ থেকে দশ মিনিট খালি লোডিং হইতে যত টাইম এক ফোন তাহলে আমরা ওকে ওয়েবসাইট শেষ এখন আমরা আসল কাজে আসে তো আমাদের গুগল শপিং এটি আমার ওয়েবসাইট লাগবে আমাদের ওয়েবসাইট আছে আর লাগবে গুগল অ্যাড অ্যাকাউন্ট গুগল অ্যাড অ্যাকাউন্ট আছে মনে করেন আর লাগবে কি গুগল